হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। তো গত পর্বে আমি দেখিয়েছি যে স্যার আমাদের বাড়িতে আসছেন, ওনারা আসছেন, আসার পর হচ্ছেন বসে রেস্ট করছেন। তো আমি বললাম যে দ্বিতীয় পর্বে আমি পুরোটা দেখাবো, তো আমি চেষ্টা করবো এই পর্বে পুরোটা দেখানোর। তো আগে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ওনারা আসছেন, ওনাদের নাস্তা দেওয়া হয়েছে, এদিকে দাদাকেও।
খাও খাও।
কেবল গরম ভাত খাইছি রে।
থাকে তাই গেল না।
হ্যাঁ, আমেরিকা।
তো ওনাদের হচ্ছে সকালবেলা নাস্তা, luchi, aalu dam, মিষ্টি দই এগুলা দিছি, খাচ্ছে। আর হচ্ছে নারায়ণদাকেও দিলাম, খাচ্ছেন। তো এদিকে আবার আমার হচ্ছে ওই যে আমার ওইখানে অষ্টপ্রহর হয়, মন্দিরে টাকা দিছিলেন স্যার। এই তো স্যার আসছে শুনে সেখান থেকেও দু একজন লোক আসছে, তারাও বসে আছে কথা বলার জন্য। তো চলুন যাই।
ওর চ্যানেল সাবস্ক্রাইব করে তাহলে হবে।
এটা অ্যান্ড্রয়েড চালায়।
ওর চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাহলে তো হলো, তাই না? তাহলে দেখবেন যে আরো অনেক ডোনেশন অন্যান্য জায়গা থেকে আসবে, তাই না?
হ্যাঁ,
কি
মন্দিরের উপর ওখান দিয়ে তো আসছেন, আসার সময় গাড়িতে ওঠার আগে
হ্যাঁ, দেখেন
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, ওটা
দেখিয়ে দেবেন মন্দিরটা।
ওই যে ওইটা দিয়ে সবাই একটু ফুলাহানি শুরু করবান হয়েছে, ইটান মানছে।
হ্যাঁ,
আমাকে তো এনে লস খাইছে কি, ওই যে দুইজনে দিবার চাইলো।
বাজে। আমি জানি না ওই যে ইয়ে স্বপনের ব্যাপারে, এই
স্বপন তো দুইটা মানে আমরা যখন খাই তখন দিল।
কিন্তু আমার
আচ্ছা ঠিক আছে,
হয়তো
অন্য কিছু দিব
না
না না না না না, আমি ফল টল খাই না, না।
আপু, ফল টল এমনি দিই, আমি ফলটা খাবার পরে দিতে চাইছিলাম যে
না না, কিছু দিতে হবে না।
ওই দুইটার দিকে আমাদেরকে ভাত দিয়ে বাস।
তুমি তো আজকে 2 মাস ধরে রান্না করছো, একটু খাবার তো দরকার।
যাওয়ার আগে কিন্তু আরেকবার
হ্যাঁ হ্যাঁ,
তোমার বলে যাই যাবে বাবু আমরা দিয়ে দিচ্ছি।
বৌদি শাড়িটা পরে আসলে ভালো হতো।
যাও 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 যাও, শাড়ি পরে
গেছিল, তুমি তো ভিডিও করলা না, এখানে কি সুন্দর জড়াজড়ি করে কান্নাকাটি বৌদি তো কত কাঁদলো স্যারের গলা ধরে।
দেরি করে না।
সুন্দর হয়েছে। ওনাকে একটু বেশি বেশি তুলো।
আরে আমার ছবি তোলা কেমন?
যে দাদা যে বললো যে আমার শার্টটা দিছে, শাড়ি দিছে, তো বৌদিকে বললাম তো তুমিও শাড়িটা পরে আসো, তো দাদা বৌদি শাড়ি পরে আসছে। খুব সুন্দর লাগছে দুজনকেই দেখতে। স্যার নিজে পছন্দ করে শাড়ি আর শার্ট কিনে নিয়ে আসছেন দাদা বৌদির জন্য। তো বৌদিদের বাড়িতে গেছিল, তখন আমি আসলে নিয়ে গেছি সাথে, তো ভিডিও করা হয় নাই। আর দাদা বৌদিকে আরও কিছু দিছে, সেগুলো আমি পরে দেখাবো নে, আমার সেগুলোর ভিডিও করা হয় নাই, পরে ভিডিও করে দেখাবো অন্য কোনো ভিডিওতে।
মাস্টার এসে তাতে তুমি কেমন অনুভব করতেছ? এদিকে সে
অনুভব করবার নাই, খালি আমি দিশে হারাই গেছি আনন্দে, এত আনন্দ লাগবা নিছি মানে বলার মতো না। হ্যাঁ চলে যেত।
ভগবান তোমার স্বপ্নটা পূরণ করলো। হ্যাঁ? চোখটা যখন তোমার অপারেশন করলো তখন তুমি কিন্তু কইছিলে না, কি কইছিলে? যে এই দুইটা চোখ যদি দিয়ে তারে সরাসরি দেখতে পারি, তাই না, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাবো গা।
হ্যাঁ ধন্য হয়েছে আমার জীবন, আমার ধন্য আর কিছু চাই না।
তো ভগবান তোমার মনের আশা পূরণ করছে।
আমার খুব জীবনটা খুব শান্তি পেয়েছি জীবনের ধন্য, মানে এই সমস্ত এই লোক আমার দেখার জন্য আসছে, এইটুকু আমার জীবনের জন্য, আর কিছুই না। মরে গেলে কই আর বুঝি না, ভগবানের দেখতে পেয়েছি, ভগবানের দেখা পেয়েছি আমি। এত সুন্দর এত ভালো লোক আমি আজ পর্যন্ত আমার সামনে পড়ে নাই, অমায়িক লোক।
তো এই যে আমার মন্দিরের কমিটি থেকে আমার এক জেঠু আসছিল, স্যারকে আর কি ধন্যবাদ জানালেন যে এতগুলো টাকা স্যার মন্দিরের জন্য দিছে, আর বললেন যে যাওয়ার আগে একবার যেন মন্দির উপরে ওখান দিয়ে হেঁটে যায়, মানে ওখানে একটু দেখা করে যায় সবার সাথে, মন্দিরটাকে দেখে যায়। তো যে পপি আপু সবার সাথে অনেক গল্প করছে, গল্প গুজব করে এখন বললাম যে খাবার রেডি হয়ে গেছে, দুপুরের খাবার খেয়ে নেন, কারণ সকালবেলা আমি luchi aalu dam আর ওই দই মিষ্টি তো স্যার খান না, তো যাই হোক ওগুলা দিছিলাম, luchi আলুর দমটা খেলেন। এখন হচ্ছে দুপুরের খাবারটা রেডি করে ফেলেছি, দুপুরের খাবার সময় হয়ে গেছে। তো স্যারকে বললাম যে খেয়ে নেন, বলল ঠিক আছে তুমি রেডি করো আমি আসছি। তো আমি যতটুক পেরেছি, আমার সাধ্যে যতটুক কুলোয় ততটুকু আমি করেছি। তো খাওয়া দাওয়া হলে বোঝা যাবে তাদের আসলে কেমন লাগে, পছন্দ হয় কি না। এখন তাদের খাবার দিয়ে দিব।
নিজের বাড়িগুলোই পড়ে রয়েছে।
আমি কোন জমি কিন্তু একটা ব্যাপার হলো কি
থাক, পরে কথা বলেন, এখন খেয়ে নেন, থাক।
যে এমন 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 অরড় খালি ঘাস গজাচ্ছে, কোনো ফসল গজাচ্ছে না।
এখানে আবার ওই যে কটে দেওয়া যায়, কিংবা কাউরে জমি দিলে অর্ধেক ধান দেয়,
হুম
ওই যে আমরা নিয়েছিলাম না,
কিছু খরচ দিতে হয়।
না, ওটা
বললাম
আমি কটে নিয়েছিলাম তো,
হ্যাঁ, ওটা
নিয়েছি।
আমি কটে নিয়ে তো এবার আমার 45 মণ ধান হয়েছে।
হ্যাঁ, তো খুব ইয়ে, তো খুব ভালো ইনভেস্টমেন্ট, ভেরি গুড ইনভেস্টমেন্ট।
তুমি কি নিজে করছো না পাকা?
হ্যাঁ, আমি নিজে করছি, আমি বরঞ্চ আমি অন্যের জমি নিয়েছিলাম লিসে।
হুম
হ্যাঁ,
শিল্পার ভিডিও আছে, দেখাবো না আপনি।
হুম
ওই ভিডিও নাকি ডিলিট করে দিছ? ওই যে আমরা ধান আনছি সবই ডিলিট করছ।
কোনগুলা মনে হয়, হ্যাঁ মনে হয় ওগুলা নাই।
মনির মনির মোবাইল আছে।
পরে আসে না, একটু করবো।
ইয়ে নেবে, হাত নেবে।
হ্যাঁ একটু নেবেন।
খাই না, খাই।
এই মাছটা একটু ফেলো, আর দিও না মাছ। একটা। হ্যাঁ, বাস।
আপু
একটা দাও।
এটা কি আনছে? রিমোটটার ভিতরে আছে।
আমি একটা পাঠাইছি।
আচ্ছা, আমি কিন্তু ওই যে কি করেছি, এটা কোথা থেকে আমি তো চোখেও দেখে না, কোথা থেকে করতে আগে।
ওটা ভেঙে না, আপনি খোলেন। এটা এটা
হ্যাঁ, তো তুমি খোলো, আমি বাক্সটা ইয়ে করবো। Just take it off.
মানে গরিব গরিব সবই এরকম। মা বাবা নিটে একা দিব দিহারবো আর কি।
এই তো।
কোন গেলা তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলো খোলো।
আনবক্সিং করো
এই যে দেখতেই পাচ্ছেন স্যার আমার জন্য একটা phone নিয়ে আসছে। ফোনটা পেয়ে আমি খুবই খুশি। এই ফোনটা হচ্ছে Samsung Galaxy S24 ultra official set. তো আমি খুবই খুশি স্যার আমার জন্য এত সুন্দর একটা gift নিচ্ছে, কারণ আমার মানে এই ফোনটায় ভিডিও অনেক ভালো হয়, ভিডিওর ক্যামেরার অনেক ভালো। তো আমি খুবই খুশি হয়েছি যে এত সুন্দর একটা gift আমার জন্য উনি নিয়ে আসছে। আসলে এরকম phone হাতে নিয়ে নিতে পারাটা জীবনটা ধন্য হয়ে গেছে। খুব সুন্দর, এটার ডিজাইনটাও একদম আকর্ষণীয়। আর thank you so much sir যে এত সুন্দর একটা gift দেওয়ার জন্য। আর আমি খুবই খুশি হয়েছি। আরও সবার জন্য আরও অনেক কিছু এনেছে, আমি ওগুলাও দেখাবো পরের ভিডিওতে হয়তো দেখাবো। কারণ হচ্ছে গিয়ে আমি এগুলা এখন এটা আমি স্যারের সামনে খুললাম বলে এটা ভিডিও করার সুযোগ পেয়েছি, না হলে আর যেগুলো হাতে হাতে দিছি ওগুলো ভিডিও করার আমি টাইমও পাইনি। আর এর মধ্যে সব খাওয়া দাওয়া, গল্প গুজব, লোকজন আসছে, তাদের সাথে ইন্ট্রোডাকশন, তো ওই ভিডিও আর করা হয়নি। তো দাদা বৌদির শাড়ি কাপড়গুলা শুধু দাদার শার্ট আর শাড়িটা পরে আসছে এর জন্য দেখানো হলো। তো আমি নেক্সট ভিডিওতে আরও দেখাবো, আরও দেখানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই জানাবেন এই ফোনটা কেমন হয়েছে। অবশ্যই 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 বলবেন যে ফোনটা কেমন হয়েছে। আর আমি আমার সাধ্য মতো স্যারের জন্য কিছু gift কিনেছি, আপনাদের দেখাই।
Wow.
ভালো মতো বর্ষ।
Thank you, thank you.
আর এটা হচ্ছে লুঙ্গি। লুঙ্গি।
এটা দেখে ও ছেলে
Thank you so much.
আর এটা হচ্ছে একটা বেল্ট।
আর কিছু নেই?
আছে আছে আছে, আরো কিছু আছে। আর এটা হচ্ছে একটা ওয়ালেট।
ওয়ালেট, এটা আমার তো টাকাই নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি দিছি না টাকা সবার জন্য ভিতরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আমি রেখে দিই পরে, ওটার সাথে রেখে দিই।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
ওটা সুন্দর একটা প্যাকেট করে
হ্যাঁ,
আচ্ছা, এটা এখন রেখে দাও।
তারপরে বেলটা খুলে এই প্যাকেট খুলে দাও। হ্যাঁ
সুন্দর
আর এটা হচ্ছে শাড়ি, হ্যাঁ, এটা হচ্ছে পপি আপুর জন্য।
পপি করে লজ্জা দেওয়া।
আর এটা হচ্ছে ম্যামের জন্য একটা শাড়ি।
সর্বনাশ।
আপু না, আমি আপুকে জিজ্ঞেস করলাম উনি শাড়ি পরতে পারেন না, তো আমি জন্য।
হ্যাঁ, আমি শাড়ি
কেমন হয়েছে?
হ্যাঁ ভালো। বাবার এই কাতান শাড়ি।
হ্যাঁ,
সুন্দর হয়েছে না? ভালো লাগবে দেখতে। আপনার জন্য শাড়ি নিতে চাইলাম, কিন্তু
আমি শাড়ি পরে হাঁটতে পারি না।
ভালো লাগছে ড্রেস, কালার ভালো লাগছে।
একটু দেখো।
আমি মানা করেছিলাম অনেকবার।
এটা তো অনেক দামি কাপড়।
থাক, তাই কি হয়েছে?
ভালো লাগছে? খুবই সুন্দর লাগবে।
তুমি ভিডিওতে আমার ছবি তুলছো না তো?
হ্যাঁ তুলছি।
আমার ছবি দিয়ে কিন্তু তোমার ক্যামেরা নষ্ট হয়ে যাবে।
কি বলে?
কত কিছু জানে। তা আমি কি দোষ করলাম? ও আগে থেকে রেডি আছে, আমি কি দোষ করলাম? আচ্ছা, আসি কেমন?
আচ্ছা ঠিক আছে, আমাদের ওখানে একদিন বেড়াইতে এসে।
তো খাওয়া দাওয়া শেষে গিয়ে গুলো হাতে তুলে দিলাম। এখন আমাদের সবার মন ভারী করে চোখের কোণে জল এনে স্যার চলে যাচ্ছেন। আপু ওনারা দুজন যে এত ভালো মানুষ, মানে আমাদের গ্রামের অনেকেই দেখা করতে আসছে, আর সবার সাথে এত আন্তরিকতা, এত মানে সবাই শুধু বলছে এত সোনার মানুষ, মানে এইরকম মানুষ যে তার মজে এত ভালো, এটা আসলে অবাক করে দিয়েছে সবাইকে। এত ভালো মানুষ, এত হাসি হাসি খুশি, সবার সাথে এত আন্তরিকতা, বলার বাইরে। আসলে আমরা ভাবতেই পারিনি যে হ্যাঁ ভালো, সেটা তো আগে থেকেই তার পরিচয় আমরা পেয়েছি, কিন্তু এত ভালো এটা আসলে কল্পনার বাইরে। খুবই ভালো। তো আপনারা সবাই এনাদের জন্য আশীর্বাদ করবেন, এনাদের দীর্ঘ আয়ু হয়, ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে যেখানেই থাকে। তো আমার এই কামনা যে এনারা ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক। তো এনারা এখন চলে যাচ্ছেন, তার আগে স্যারকে একটু মন্দিরটা ঘুরে দেখাবো। তো চলুন যাই।
আন্টি
আপনি চলে গেলে ওনারা খুশি।
এই যে তাহলে আবার এসে, হ্যাঁ আবার এসে।
পনেরো আবার যাওয়া।
ওই যে মন্দির শুরু হয়েছে।
বহুত বাকি।
এটা 24 লক্ষ গেছে গা, আমার কমপ্লিট করা হয়নি।
ও, 24 লক্ষ অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এস্টিমেটেড কত লক্ষ বাকি?
এগুলো পর্যায়ক্রমে চলতে থাকে, একসাথে
হুম হুম হুম।
আস্তে আস্তে চলতে থাকবে।
শেষ নেই। আস্তে আস্তে চলবে।
তো এই যে মন্দির ঘুরে দেখলেন স্যার এবং জিজ্ঞেস করছিলেন যে আরো কত লক্ষ টাকা এখানে বাকি। তো সবাই বললো যে এটা তো আসলে কোনো এস্টিমেট করা না, কিছু কিছু করে আসছে, কিছু কিছু করে কাজ করছি। তো তারপর স্যার চলে গেলেন সবাইকে মন ভারী করে। তো খুব খারাপ লাগছে স্যারের জন্য, মনটা ভারী হয়ে গেল যে সবাই এতক্ষণ খুব আনন্দে ছিলাম, চলে গেলেন। তো আপনারা সবাই তাদের জন্য আশীর্বাদ করবেন। আমি আবারও বলছি, এরকম একজন ভালো মানুষের জন্য ভগবান উপরওয়ালা সবসময় যেন তাদের পাশে থাকেন। আপু অনেক ভালো, অনেক হাসি খুশি, অনেক মিষ্টি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আর লম্বা করবো না। আজকের ভিডিও এ পর্যন্ত এখানে আমি শেষ দেব। স্যার চলে যাচ্ছেন, তো আমার হাজব্যান্ড সাথে গিয়েছিল, তো একটুখানি ভিডিও করেছে। তো শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ, আর পাশে থাকবেন আমার সবাই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।